হ্যালো এভরিওয়ান, তো আজকে দেখো সতেরোই সেপ্টেম্বর, আজকে গুঞ্জার বার্থডে আর ছিল বিশ্বকর্মা পুজো। তো আমাকে সকাল সকাল গৌতম নিতে চলে এসেছে ফুলিয়াতে। তারপর ওখান থেকে আমরা ট্রেনে করে নেমে গেলাম কালীনারায়ণপুরে, কারণ ওখানে ও সাইকেল রেখেছিল। তারপর ও সাইকেলে উঠে চলে গেলাম আমি ওর বাড়িতে। তো ওর কাঠের দোকান, মানে ও কাঠের ফার্নিচার সব কিছু বানায়, মানে খাট, ড্রেসিং টেবিল থেকে শুরু করে সবই বানাতে পারে কাঠের। তো তোমরা যদি কেউ চাও বানাতে পারো। আর এদিকে দেখো ঠাকুরও এনেছে, আজকে ছিল ওর নিজের দোকান তৈরি করছে, তার জন্য দেখো নিজের দোকানের সব কিছু সরঞ্জামগুলোকে পুজো দেবে, আর তার জন্য ঠাকুরটা এনেছিল। আর আমি সব কিছু জোগাড় যন্ত্র করছিলাম, আমি আর ওই উপোস ছিলাম। তারপর দেখো ঠাকুরের এই জায়গাটা একটু সুন্দর করে একটু সাজিয়ে দিল কোনো রকমে। তারপর আমি সব কিছু রেডি করে বসেছিলাম, কারণ ঠাকুরমশাইয়ের কোনো খোঁজই নেই। আর এদিকে দেখো পাঞ্জাবি পরেছে আজকে, কারণ পুজো বলে কথা, নিজের দোকানের উদ্বোধন বলে কথা। তো এদিকে ঘর টট বসিয়ে দিয়ে ও দেখো বসে আছে, বলছে আমার খিদে পেয়েছে। আর এটা হলো ওর মানে পিসির ছেলে, তো ও তা ওই দাদাটার মেয়ে। আর এদিকে দিদি জামাইবাবু, এ দিদির মেয়ে তোমরা তো চেনোই। পুপুর বার্থডেতে ও গেছিলো। আর এদিকে দেখো গৌতমের মা বাবা, কারণ ওর মা রান্না করছিল। আর এদিকে ঠাকুরমশাই চলে এসেছে। আর ওর বাবার টোটো ছিল, সেটাকে আমরা সুন্দর করে সাজিয়ে পুজো দিয়ে দিয়েছে টোটোর গাড়িকে। আর এদিকে দেখো আমিও পুজোতে মানে ঠাকুরমশাই পুজোতে বসে গেছে, আমিও উপোস ছিলাম। তো আমি আর অঞ্জলি দিয়ে পুজো কমপ্লিট হয়ে যাওয়ার পর খেতে বসে গেলাম, কারণ ও অনেকক্ষণ ধরে বলছিল যে ওর খিদে পেয়েছে, উপোস তো সহজে থাকে না, তার জন্য। তারপর আমরা টোটো করে চলে গেলাম আমাদের বাড়িতে। সবার নেমন্তন্ন ছিল, কারণ আজকে বললামই তোমাদের প্রথমে যে গুঞ্জার বার্থডে ছিল, তো সবার নেমন্তন্ন ছিল। তো সবাই মিলে টোটো করে চলে আসছিল আমাদের বাড়িতে। আর আমিও এখন বাড়ি যাচ্ছি, কারণ অনেক কাজ আছে বাড়িতে। আর আজকে ও গাড়িটা চালাচ্ছিল, মানে ও টোটো থেকে শুরু করে বাইক সাইকেল বলো, মানে একটা মানুষ কারেন্টের কাজ বলো সবই পারে, একটা মানুষ কী করে এত কিছু করতে পারে। তো চারপাশে কাশফুলে ভরে গেছিলো, একদম পুরো পুজো পুজো ফিল। আর এদিকে সবাই চলে এসেছে। আর বার্থডে গার্লকে তো দেখতেই পেলে সারাদিন শুধু বাদরামো করে বেড়াচ্ছে। আর এদিকে সকাল থেকে রান্নাবান্নার সব আর কি আয়োজন হয়ে যাচ্ছে, আর মেনুটা পরে শেয়ার করছি। আর এদিকে রেডি হওয়ার জন্য আমি আমার বান্ধবী বাড়িতে চলে এসেছি, চুলটা একটু সেট করব। আর এদিকে আমি নেল পলিশও পরে নিয়েছি, বলো তোমরা কেমন লাগছে আমার এই পচা মচা নখগুলোকে। আর এদিকে দেখো আমার বান্ধবী মানে কোনোদিনও আর কি রান্নাঘরে যায় না, কিন্তু এখন নতুন নতুন বেশ রান্না শিখছে, তো রান্না করে ও। আর ওরও ব্লগ চ্যানেল আছে, সোমাস ব্লগ, তো ওর চ্যানেলের নাম আমি এখানে মেনশন করে দিয়েছি, তোমরা অবশ্যই গিয়ে সাবস্ক্রাইব করতে পারো আর ওর ভিডিওগুলো দেখতে পারো। ভালো শর্ট ভিডিও বানায়, রেসিপি থেকে শুরু করে যেখানে যেখানে যায় ও সব ধরনেরই ব্লগ বানায়। তো আজকে আমাকে ম্যাগি বানিয়ে খাইয়েছে, আর ম্যাগিটা খুব সুন্দর হয়েছিল, মানে ম্যাগিটা নর্মাল নয়, ভেজে অনেক সুন্দর করে বানিয়েছে, তো ভালো লাগছিল। আর তারপর দেখো এরকম করে কার্ল করে দিল চুলটাকে সুন্দর করে। তারপর আমি রেডিমেডি হয়ে চলে আসলাম বাড়িতে। আর বাড়ি এসেই দেখি যে রেডি হয়ে বেরিয়ে থেকে এত লোক হয়ে গেছে, সবাই ফটো তুলছে। আর এদিকে দেখো বারবি কেক, বারবি ডলের বারবি কেক, তো বার্থডে গার্ল দাঁড়িয়ে গেছে কেক কাটার জন্য। আর এখানে সব ফটোশ্যুট চলছিল সবার, আর কি ফটো ওর সাথে তুলছিল সবাই। আর এদিকে অনেক লোকজন চলে এসেছিলো, আর কি বলবো।
তো ফাইনালি ও কেকটা কাটা স্টার্ট করলো। আর যেহেতু ব্যাকগ্রাউন্ডে হ্যাপি বার্থডে সংও ছিল, কপিরাইটের জন্য আমি এটা আর দেখালাম না, কারণ হ্যাপি বার্থডে সবাই বলছিল বাট গানটা হচ্ছিলো বলে আমি আর দেখালাম না। তারপর ওর মার সাথেও একটু ফটো তুলে নিল। আর কতক্ষণে ও খাবে যে কেক, মানে এটার জন্য পাগল হয়ে যাচ্ছিলো। তারপর দেখো নিজে নিজেই খেয়ে নিল, কেউ খাওয়াচ্ছে না বলে। এদিকে ওই ওই ফটোটাই উঠে গেছে। তারপর এদিকে সবাই দেখো আর কি কেক টেক সার্ভ করে দিল ওর মাসি সবাইকে। তারপর সবাই কেক টেক খেয়ে আমিও কেক টেক খেয়ে গেছি, আর থুতনির মধ্যেও একটু লাগিয়ে নিয়েছি আর কি বলবো। তারপর দেখো পুপুকে একটু খাইয়ে দিলাম, এদিকে দিদি দাঁড়িয়ে আছে কোন দিকে তাকিয়ে জানি না। তারপর দেখো ওইখানে একটু ওর সাথে একটু ভিডিও ক্লিপ তুলে নিলাম গৌতমের সাথে। এদিকে দেখো পুপু চলে এসেছে, আর সাইকেল দিয়েছিল ওর বাবার বন্ধুরা, তার জন্য দেখো ওটাতে উঠে একটু সাইকেল চালানো প্র্যাকটিস করছিল। আর এদিকে বার্থডে গার্ল আর ওর সব সখীগণকে নিয়ে খেতে বসে গেছে, মানে স্বর্ণালী, তারপরে পুপু আমার দাদার মেয়ে, আর ওটা আমার দিদির মেয়ে বললামই তোমাদের। তারপরে এদিকে দেখো বার্থডে গার্লের মা, মানে আমার বৌদি, ছোট বৌদি, তো ও দেখো ঘেমে টেমে একসা হয়ে গেছে, এত মানে লোকজন যাতায়াত করতে করতে কাজবাজ করতে করতে ও একদম ঘেমে গেছে। আর এটা একটা মামা, তো বলছে ভালো করে তোল, এরকম করে না তুলে তারপর ভালো করে তুললাম। আর এদিকে একটা ক্যারামও পেয়েছে, অনেক গিফট পেয়েছে, তো এগুলোই খেলছিল, একটু খুলে খুলে দেখছিল, তাই তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম। আর এদিকে খেতে বসে গেছি, তখন রাত বাজে তখন এগারোটা। তো তারপর হচ্ছে খেতে বসে যাওয়ার পর দিয়ে দিল প্রথমেই লেবু, তো মেনুটা এবার তোমাদের সাথে শেয়ার করছি। তো তারপর দিয়ে দিল ডিমের ডেভিল, তো ঠান্ডা হয়ে গেছিলো সবই বুঝতেই পারছো, একটু টেস্টটা একটু বেশ কম হয়ে গেছে, মানে একটু কম হয়ে গেছে আর কি। তারপর ডিমের ডেভিলটা খেয়ে নেওয়ার পর ছিল রাধা পল্লবী, আর তার সাথে ছিল চানা মশলা। তো রাধা পল্লবী চানা মশলাটা টেস্ট লেগেছে, ঠান্ডা হয়ে যাওয়ার মানে ঠান্ডা হয়ে গেলেও আমার খুব ভালো লেগেছে রাধা পল্লবী চানা মশলাটা। তারপর ছিল আলুর চিপস, আর দিয়ে দিয়েছিল স্যালাড। আমি জানি না কেন এখানে মানে এই ক্যাটারিংগুলো জানি না কেন স্যালাডটা আগে দিয়ে দিয়েছিল। তারপর ভাতের সাথে ছিল পনির দিয়ে ডাল, মানে ভেজ ডাল, লেবু চিপে আলু দিয়ে, মানে আলু চিপস দিয়ে দারুণ লাগছিল। তারপর ছিল দই কাতলা, তো দই কাতলা দিয়ে খেয়ে নিলাম। তো আমার কাতলা মাছের গাদা খেতেই মানে গাদার পিসটা খেতেই ভালো লাগে, তোমাদের কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। আর রাইস আর চিকেন তো আমার অল টাইম ফেভারিট একটা ডিশ। তারপর চাটনি, পাঁপড়, তারপর ছিল আর কি সন্দেশ, সেটা আমি খাইনি, দাদার থেকে তুলেছি। আর ছিল রসগোল্লা, আইসক্রিম আর হজমোলা। দেখতেই পারছো এবার ঘুমিয়ে পড়বো আর কি। অর্থাৎ মেজে ফ্রেশ হয়ে ঘরে চলে এসেছি। তারপর এখন চলো গুড নাইট, টাটা। ভিডিও ভালো লাগে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব, আর ফেসবুক থেকে দেখলে ফলো করে দিও। বাই।